আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম আবারও হাজির হয়েছি আপনাদের মাঝখানে। তো আমরা দেখছি আমাদের মানে খুব প্রিয় প্রাণপ্রিয় অ্যাডভোকেট সাইফুল ইসলাম, উনি মারা যান আর কি। তো বাংলাদেশে এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হবে এটা একেবারে অনাকাঙ্ক্ষিত ছিল এবং মানে সনাতন ধর্ম যাদেরকে আমরা ভালোবাসি, শুধু সনাতন ধর্ম না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই, আমাদের সংখ্যালঘু বলে কিছু নাই, আমরা সবাই বাংলাদেশি আর কি। আমাদের একেবারে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের সাথে তাদের আত্মিক সম্পর্ক আছে। তো এটাকে আসলে খারাপভাবে পরিচালিত করার জন্য ইসকন এবং এই চিন্ময় কৃষ্ণ দাস এদেরকে বেছে নিয়েছে এবং তারা ভারতের ইশারায় বাংলাদেশে শেখ হাসিনা বসে আছে সেখানে। তো Awami League এবং বিজেপি এবং মোদি সবাই মিলে বাংলাদেশকে একটা অস্থিতিশীল অবস্থা ফেলতে চায়, যার জন্যে তারা পশ্চিমবঙ্গেও মানে আন্দোলন করতেছে বিজেপি ওয়ালারা। তারা হাই কমিশন ঘেরাও করেছে, বাংলাদেশে এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ করে দিতে বলছে, তারপরে ভারত সরকারকে বলতেছে যে একেবারে ভিসা বন্ধ করে দেওয়ার জন্য, মানে ট্যুরিস্ট ভিসা তো আগেই বন্ধ হয়েছিল, এখন ওই মেডিকেল ভিসা যেটা আছে সেটা বন্ধ করতে বলে আর কি। তো এগুলো দুঃসাহস, বাংলাদেশের বর্ডার পর্যন্ত মানে এসে তারা বিক্ষোভ করবে, এসব ঘেরাও করবে, এসব কথা বলছে আর কি। তো এগুলো আমরা আসলে মনে করি যে স্বাধীন সার্বভৌম যে বাংলাদেশ, এটার একেবারে আভ্যন্তরীণ একটা হস্তক্ষেপ ভারত করছে এবং এটা থেকে ভারতকে বেরিয়ে আসা উচিত। আমরা দেখেন গতকালকেই দেখতেছিলাম যে দুর্ঘটনার কবলে হাসনাত সার্জিসের বহরের গাড়ি, হত্যা চেষ্টার অভিযোগ। এটা রাতেই আমরা দেখতেছিলাম ফেস the পিপলে ওই সার্জিস কথা বলছিল, হাসনাত এগুলো তারা বলতেছিল আর কি। এবং রাজু যেই চত্বর যেটা আছে ভাস্কর্য, তো সেখানে টিএসসিতেও আমরা ছাত্রদের একেবারে রাতে তারা আন্দোলন করতেছিল, তারা প্রোটেকশন চায় আর কি। তো দুজনকে অ্যারেস্টও করা হয়েছে দুর্ঘটনার কবলে হাসনাত সার্জিসের বহরের গাড়ি হত্যা চেষ্টার অভিযোগে, এবং এখানে ওই দুজন ড্রাইভার একজন সহযোগীদেরকে আটক করা হয়েছে। এবং আমরা জানতে পারছিলাম যে এরা আসলে ময়মনসিংহে আনলোড করে এখানে যাওয়ার কথা বলতেছিল, বাট আসলে তারা একেবারে খালি গাড়ি নিয়ে মানে আক্রমণ করে এই গাড়ির উপরে। তো সার্জিসরা ওই গাড়ি বদল করেছিল, আহত বা ওরকম চোট হয়নি, কিন্তু এটা একটা একদম মারাত্মক আরো কিছু ঘটতে পারতো আর কি। তো মানে পিছের থেকে বাইকও প্রচন্ড আকারে ধাক্কা দেয়। তো এইগুলি আসলে আমরা দেখছি এবং সাথে সাথে এখান থেকে আসলে ষড়যন্ত্র আমরা দেখতেই পাই। এখানে সার্জিস যেভাবে চট্টগ্রামে সাইফুল, অ্যাডভোকেট সাইফুল তার জানাজাতে গিয়ে ভারতের বিরুদ্ধে কথা বলছিল এবং এই ড্রাইভারদের আসলে বস হচ্ছে যে আওয়ামী লীগের নেতা আর কি। তো তারা যে রুট একরকম, মানে তারা দেশে থাকে না, ভারতে থাকে, পলায় থাকে, এবং তারা এখন দেশে ষড়যন্ত্র করবে, সন্ত্রাসী কাজ করবে, এটা একদম স্বাভাবিক। এবং আজকে আমরা যেটা দেখলাম, যাত্রাবাড়িতে আবারও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহর গাড়িতে পিছন থেকে ট্রাকের ধাক্কা। তো এগুলি হচ্ছে আর কি। তো এখন আমার মনে হয় যে আমরা কি আসলে আরো ডিলে করব, মানে ইসকনকে তো আমরা নিষিদ্ধ, তারা ছাত্ররা চাইছে আর কি, সবাই চাইছে, মানে বিশেষ করে বৈষম্যহীন যে কি বলে ছাত্র সমন্বয়ক যারা ছিল আর কি, তো চিটাগাং গিয়ে সারজিস, হাসনাত আবদুল্লাহ তারা যথাযথই বলেছে যে এই ইসকনকে নিষিদ্ধ করতে হবে। তো আমার মনে হয় যে হাইকোর্ট এগুলো একটু রিস্ক মনে করতেছে, সেন্সিটিভ জিনিস, নির্বাহী যেই মানে প্রশাসন যারা আছে তাদের কাছে এটা ছেড়ে দিয়েছে। তো আমার মনে হয় যে Dr Yunus এটাকে টপ এজেন্ট হিসাবেও বলতেছেন তারা। তো একেবারে নিষিদ্ধ করে দেন, ইসকন নিষিদ্ধ হয়ে যাক, Awami League নিষিদ্ধ হয়ে যাক, এবং ওই জামাত ভারতের বন্ধুত্ব হারাই গেল কিনা বা বিএনপির গণতন্ত্র হারাই গেল কিনা Awami League ছাড়া, তো এগুলো আসলে দেখার দরকার নেই। অ্যাট এ টাইম ইসকন এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেন, বাকিটা আমরা পরে দেখবো আর কি। এটা ওই যে মানে তারা এরকম কন্টিনিউয়াসলি করবে, দু একজনকে আরও ঝরে পড়তে দেখবো আমরা। আজকেও আদালত বয়কট করতেছে চট্টগ্রামে, মানে আইনজীবীরা আর কি। তো থমথমে অবস্থা এখন আমাদের, এই থমথমে অবস্থা তো কিছু না করে তো এগুলি দেখার দরকার নাই। কিছু করেন, করার পর থমথমে হয়ে যাক সবকিছু, এটা মানে পরেরটা পরে দেখা যাবে। ভারত যেই আগ্রাসন চালাচ্ছে, মানে এটা একেবারেই ধর্মীয় একটা উন্মাদনা সৃষ্টি করে দিয়ে রায়ট লাগাই দেওয়ার চেষ্টা করতেছে। তো এটা আমার মনে হয় যে শক্ত হাতে প্রতিহত করা উচিত Dr Yunus কে। তো একেবারে সোজা সাপটা, এই Dr Yunus এর উচিত হবে যে হাসনাত আবদুল্লাহ বা সার্জিসের প্রোটেকশনটা বাড়িয়ে দেওয়া বা প্রোটেকশন দেওয়ার চাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই ইসকনটাকে ইমিডিয়েটলি নিষিদ্ধ করা এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। তো আপনারা কে কিভাবে দেখতেছেন কমেন্ট বক্সে জানান। আর আমার মনে হয় যে ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিলে অন্যরা অবশ্য দেখতে পাবে আর কি। তো এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো, সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।